Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম আর তোমাদের সাথে যেগুলো দেখালাম কি বলো তো, তোমরা গেস করে তোমরাই বলো। তো আমি বাড়িতে কিছু শাক গাছ লাগানো হয়েছিল, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটো ছোটো লাল শাকের বীজ ফেলা হয়েছিল, সেই লাল শাকগুলো বেরিয়েছে ছোটো ছোটো। তো তোমার দাদাভাই তারপরে কাজে বেরিয়ে গেল। তারপরে আমি ঘরের বিছানা টিছানাগুলো যে গুছিলাম, একটু দেরি করেই গুছিয়েছি আজকে। মুখ টুক ধুয়ে চাটা খাওয়া হয়ে গেছে, সব ক্লিপ আজকে নেওয়া হয়নি, তোমাদের সাথে দেখানো হয়নি সব কিছু সকাল থেকে, কারণ একটু ব্যস্ত ছিলাম। তোমার দাদাভাই সকালবেলা একটু কাজে যাবে বলে ওর জন্য একটু খাবার করছিলাম বলে একটু লেট হয়ে গেছে। তো আজকে বিছানার চাদরটা পাল্টাবো, সেই কারণে সব বিছানার চাদরের সব চেঞ্জ করে দিচ্ছি। দুদিন পর পর করে বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, আর যেদিনকে চেঞ্জ করি সেদিনকে একটু দেরি হয় আমার বিছানাটা তুলতে। তো বিছানা টিছানাগুলো এবার গুছিয়ে টুছিয়ে নেবো। তোমার দাদাভাই ওদিকে বেরিয়ে গেছে, আমার এদিকে কাজটা মোটামুটি ও বেরিয়ে গেলে মোটামুটি টাইমটা ফাঁকাই থাকে, সেই টাইমগুলো টুকটুক করে কাজগুলো করে নিই আমি সব যাবতীয় আমার যা কাজ থাকে। তো টুকটুক টুক করে সব কাজকর্মগুলো সারছি। ততক্ষণে এদিকে আজকের সমস্ত ক্লিপগুলো নেওয়াও হয়নি, তারপরে স্নান টান করে খাওয়া টাওয়ার ক্লিপগুলো নেওয়া হয়নি, সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারলাম না সব রকম। তো এইটুকু করে নিয়ে তারপরে কাজকর্ম গুছিয়ে নিয়ে, তো আমার তো তোমরা জানোই কত রকমের ওষুধ চলে, তোমার সাথে এর আগে শেয়ার করেছি, সেই ওষুধ টষুধগুলো একটু খেয়ে টেয়ে নিলাম। তারপর চলে তো তারপরে তোমার হলো জামা কাপড়গুলো কাচাকুচি সব করতে দিতে চলে গেলাম বাথরুমে। তো মুখটাকে একটুখানি আয়নায় দেখে নিলাম ভালো করে, দিয়ে যেহেতু স্কিনের র্যাশগুলোর জন্য মুখটা একটু ভালো করে আয়নায় দেখলাম, তো দেখে টেখে নিয়ে এবার তো স্নান টান করাও হয়ে গেছে। তো এইবার তোমার দাদাভাই আমার জন্য দেখলাম রাতেরবেলা এনে রেখেছিলো, আমাকে দেখায়নি, দেখছি বালিশের তলায় রেখে দিয়ে গেছিলো ক্যাডবেরি চকলেটস ফুটি এগুলো সব রেখে দিয়ে গেছিলো, আমি খেতে ভালোবাসি বলে সেগুলো সব রেখে দিয়ে গেছিলো। তো পরে দেখছি সেগুলো লুকিয়ে লুকিয়ে এনে রেখে দেয়, দেখায় না, সারপ্রাইজ সব। তারপরে আমাদের বাড়িতে দুটো মানে কি বলবো এদেরকে, বাড়ির সবথেকে মেন সদস্য এরাই, একটা কাঠবিড়ালি আর একটা হলো টিয়া পাখি। তো বিকালবেলায় বেরিয়েছিলাম, একটু মোমো খেলাম, মোমো টোমো খেয়ে টেয়ে নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। টাটা। আজকে ব্লগটা তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম।